একটি মোটর বাইক আরেকটি মোটর বাইককে ধাক্কা মারায় গুরুতর আহত দুই। গুরুতর আহত অবস্থায় উভয়কে তেহট্ট মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। রবিবার সন্ধ্যার পর ঘটনাটি ঘটেছে তেহট্টের বেতাই বিআর আম্বেদকর কলেজের সামনে। সিসিটিভির ফুটেজে দেখা যায়, একটি যুবক দ্রুতগতিতে বাইক চালাতে গিয়ে অপর এক বাইক আরোহীকে সজোরে ধাক্কা মারে। এই ঘটনায় গুরুতর আহত হয় দুই বাইকের চালক। জানা গেছে, আহত কালু শেখের বাড়ি পলাশীপাড়া থানার গোপীনাথপুর গ্রাম, অপর একজন শুভঙ্কর চৌধুরী বাড়ি তেহট্ট থানার বেতাই। ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে স্থানীয়রা উভয়কে তেহট্ট মহকুমা হাসপাতালে নিয়ে যায়। ঘটনার পর উত্তেজিত জনতা যুবকের মোটর সাইকেলে আগুন লাগিয়ে দেয়। ঘটনাস্থলে তেহট্ট থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।